রাধে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ বছরের সর্বশেষ মার্গ শীর্ষ পূর্ণিমা। শাস্ত্র বলছে যে আজকের রাতে আমাদের সামান্য কিছু কার্যে নতুন বছরে ভগবান পরম সৌভাগ্য, অর্থ, সুখ, শান্তি দিয়ে আমাদের ভরিয়ে দেন। এবং যে ব্যক্তি আজকের রাতে এই সামান্য কার্যটি করে বা এটি সাথে নিয়ে ঘুমায়, সে নতুন বছরে হয় ধনবান এবং ভাগ্যশালী। কারণ নতুন বছরে সেই ব্যক্তির ওপর ভগবান বিষ্ণু, maa lokkhi, শনিদেব, হনুমানজি এবং সর্বদেব দেবী কৃপা বিরাজ করে। তাই বন্ধুরা, আপনারা আজ রাতে ঘুমানোর আগে তিনবার বলুন এই শব্দটি। দেখবেন বন্ধুরা, আপনাদের সকল দুর্ভাগ্য কেমন সৌভাগ্যে পরিণত হচ্ছে। কারণ বন্ধুরা, আজকের দিন বছরে একবার আসে। আজকের দিনে সামান্য সামান্য কিছু কার্যেই মানুষের সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং পরিবারে সুখ শান্তি বৃদ্ধি পায়। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা, আপনারা আজ রাতে এটি বলে ঘুমাতে একদম ভুলবেন না। এবং যদি বন্ধুরা আপনারা ঠিক মতনই কার্যটি করতে পারেন, তো বন্ধুরা সকালবেলা থেকে আপনারা দেখবেন যে আপনাদের ভাগ্যে কেমন সৌভাগ্যের আগমন হচ্ছে। এবং যদি ভগবানের কৃপা হয় তো আজ রাতেই আপনারা স্বপ্নে বিভিন্ন দেবদেবীর দর্শন করবেন। তাই ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীরাম, জয় বজরংবলীর জয়। নাম্বার 1, বন্ধুরা যেহেতু আজ বছরের শেষ পূর্ণিমা, তাই আজ কিন্তু বন্ধুরা আপনারা বজরংবলী পুজোর সাথেও বাড়িতে maa lokkhi তুলসী মঞ্চের পুজো অর্চনা করতে একদম ভুলবেন না। এবং সন্ধেবেলায় আপনারা তুলসী মঞ্চে একটি প্রদীপ ধরিয়ে চন্দ্রদেবকে অবশ্যই প্রণাম করবেন এবং তারপর আপনারা বাড়িতে মা লক্ষ্মীর পুজো অর্চনা করে বাড়িতে সন্ধে দিয়ে মা লক্ষ্মীর ব্রত কথা অবশ্যই পাঠ করবেন। এবং তারপর বন্ধুরা আপনারা পারলে একটি আসনে বসে ওম ভগবতে বাসুদেবায় নমঃ বা হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা অবশ্যই জপ করবেন। এতে বন্ধুরা maa lokkhi ও হনুমানজি অত্যন্তই প্রসন্ন হন। নাম্বার 2, বন্ধুরা হনুমানজি তখনই প্রসন্ন হন যখন ভক্তের হৃদয়ে প্রভু রাম থাকে।
তাই আজ রাতে বন্ধুরা আপনারা হনুমানজি ও maa lokkhi র কৃপা প্রাপ্ত করতে যে কাজগুলি আপনারা করবেন এবং যেই কাজগুলি আপনারা আজ রাতে ভুলেও করবেন না, তা হচ্ছে ঘুমানোর আগে বন্ধুরা আপনারা আপনাদের সদর দরজার সামনে ভালো করে পরিষ্কার করে রাখবেন। মানে দরজার সামনে যেন বন্ধুরা কোনো রকমের নোংরা আবর্জনা একদম না থাকে। নইলে কিন্তু বন্ধুরা কি হবে, আপনাদের বাড়িতে maa lokkhi এবং কোনো দেবদেবী কখনো প্রবেশ করবেন না। তাই আজ রাতে বন্ধুরা আপনারা কিন্তু বাড়ি থেকে কোনো রকমের সাদা জিনিস কাউকে দান করবেন না। এছাড়া আজ রাতেই বন্ধুরা আপনারা কোনো রকমের আমিষ, নেশাভান, ঝগড়া ঝামেলা একদম করবেন না। তাই পারলে বন্ধুরা আপনারা আজ রাতে ব্রহ্মচর্যের পালন করুন এবং আগের ভিডিওতে যে খাবারটি আপনাদের আজ রাতে খেতে বলেছিলাম তা খেয়ে আপনারা নিরামিষ আহার গ্রহণ করে ঘুমানোর আগে আপনারা ভগবান শ্রীরামকে স্মরণ করে হনুমানজির এই 12টি নাম জপ করে তারপর ঘুমাবেন। কারণ বন্ধুরা আজকের দিনে হনুমানজির এই 12টি নাম প্রভু শ্রীরামকে স্মরণ করে জপ করলে মানুষের সকল দুর্ভাগ্য রাতারাতি নাশ হয়ে যায়। বন্ধুরা মঙ্গলবার দিন হনুমানজির এই 12টি নাম স্মরণ করলে মানুষের ভাগ্য রাতারাতি পাল্টে যায়, রাতারাতি দুর্ভাগ্য কেটে সৌভাগ্যে পরিণত হয়। কারণ বন্ধুরা এই কলিযুগে এখন হনুমানজি এই পৃথিবীতে রয়েছেন আর ভক্তের ডাকে তিনি অবশ্যই ছুটে আসেন। তাকে মহাদেবের অবতারও বলা হয়। মানা হয় মঙ্গলবারই জন্ম হয়েছিল পবনপুত্র হনুমানজির। তাই মঙ্গলবার দিন সামান্য কিছু কার্যে ভক্তের ওপর প্রভুর কৃপা এসে পড়ে। আর যার ওপর হনুমানজির একবার কৃপা হয় তার রাতারাতি ভাগ্য পাল্টে যায়। কারণ বর্তমানে বন্ধুরা বেশিরভাগ মানুষের সমস্যার কারণ হচ্ছে এই গ্রহদোষ, পিতৃদোষ, নয়তো কোনো নেগেটিভিটির সমস্যা। তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা জানব যে শনি মঙ্গলবার সামান্য কোন কার্যে আপনাদের ভাগ্য রাতারাতি পাল্টে যাবে। আপনাদের গ্রহদোষ, বাস্তুদোষ, আর্থিক সমস্যা, এমনকি শত্রু এসে আপনার পায়ে পড়বে। তাই ভক্তি মনে বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন এবং সাথে আপনারা বলুন জয় বজরংবলীর জয়। নাম্বার 1, বন্ধুরা বলা হয় যে হনুমানজির থেকে বড় ভক্ত আর কেউ হয় না। যুগ যুগ ধরে তিনি ভগবান শ্রীরামের নাম করছেন। তাই যদি বন্ধুরা আপনাদের মনে হয় যে কেউ বারবার আপনাদের ক্ষতি করছে, তো আপনার ঠাকুর ঘরে ভগবান শ্রীরামকে জায়গা করে দিন। কারণ বন্ধুরা যেই বাড়িতে ভগবান শ্রীরামের জায়গা হয় সেই বাড়ির পাহারা দেয় স্বয়ং হনুমানজি। নাম্বার 2, বন্ধুরা, শনি বা মঙ্গলবার আপনারা কোনো হনুমানজির মন্দিরে গিয়ে একটি প্রদীপ জ্বালিয়ে আপনি যেটা চান সেটা ভগবানকে বলুন। যদি কোনো শত্রুর নাশ চান বা আর্থিক উন্নতি চান বা পরিবারে সুখ শান্তি চান, সেটাই বলবেন। এবং এরপর আপনারা মন্দিরে বসে ভগবান শ্রীরামকে প্রণাম করে হনুমান চল্লিশা বা হনুমানজির যে কোনো মন্ত্র পাঠ করুন। আর তা হচ্ছে ওম নমো ভগবতে হনুমন্তে নমো। এছাড়া বন্ধুরা, আপনারা যদি খুবই বিপদে থাকেন বা খুব সংকটে পড়েন, তো আপনারা হনুমানজির এই বীজ মন্ত্র হাতে জল নিয়ে ভগবান শ্রীরামকে স্মরণ করে 108 বার জপ করবেন। আর তা হচ্ছে ওম এম ভ্রীম হনুমতে শ্রীরাম দূতায় নমঃ। বন্ধুরা, এই মন্ত্র যেদিন আপনারা জপ করবেন সেদিন কিন্তু অবশ্যই আপনারা নিরামিষ ও ব্রহ্মচর্য পালন করবেন। আমিষ খেয়ে বা সঙ্গ করে কিন্তু আপনারা এই মন্ত্র একদমই জপ করবেন না। নাম্বার 3, বন্ধুরা, মঙ্গল বা শনিবার দিন আপনারা গুড়, তিল, লাল কাপড়, মুসুরির ডাল, তামার বাসন এগুলো যদি দান করতে পারেন তো বন্ধুরা দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং শনি বাধাও এতে কেটে যায়। এছাড়া মঙ্গলবার দিন হনুমানজির চরণের সিঁদুর দিয়ে তিলক কাটলে কখনো শনিদেব সেই ভক্তকে বক্রদৃষ্টি দেন না। তাই এই কার্য বন্ধুরা আপনারা প্রত্যেক মঙ্গলবার কিন্তু অবশ্যই করুন। নাম্বার 4, এছাড়া বন্ধুরা মঙ্গলবার দিন হনুমানজিকে লাড্ডু, কলা, হালুয়া এগুলো ভোগ হিসাবে দিলে হনুমানজি অবশ্যই আসেন। এবং মঙ্গলবার দিন স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করে 11 বার রাম নামের জপ করলে মানুষের দুর্ভাগ্য তাড়াতাড়ি কেটে যায়। কারণ হনুমানজি এই কার্যে অত্যন্তই প্রসন্ন হন এবং তার কৃপা সদৈব সেই বাড়িতে বজায় থাকে। এবং বন্ধুরা, সন্ধেবেলায় আপনারা মঙ্গলবার দিন ভগবানের পুজো অর্চনা আরতি করার পর বাড়ির যে সদর দরজা রয়েছে তার বাইরে আপনারা একটি কর্পূর জ্বালাবেন। এতে বন্ধুরা আপনাদের বাড়ির বাস্তুদোষ নাশ হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে হনুমানজির 12টি নাম যা মঙ্গলবার দিন স্মরণ করলেই মানুষের জীবন থেকে দুর্ভাগ্যে নাশ হয়ে যায়। আর তা হচ্ছে ওম হনুমান, ওম বায়ুপুত্র, ওম মহাবল, ওম অঞ্জনী সুত, ওম রামেষ্ঠ, ওম ফাল্গুন সখা, ওম পিঙ্গাক্ষ, ওম উদধি ভ্রমণ, ওম অমৃত বিক্রম, ওম সীতা শোক বিনাশন, ওম লক্ষণ প্রাণদাতা, ওম দশগ্রীব দর্পহা।
বন্ধুরা, 12টি নাম স্মরণ করলে মানুষেরা দীর্ঘায়ু, রোগ মুক্ত হয় এবং আর্থিক উন্নতি হয় এবং সংসারে সুখ শান্তি বজায় থাকে। বন্ধুরা, আজ রাতে আপনারা কিছুটা কালো তিল, 9টি অরহরের ডাল এবং 9টি লবঙ্গ কালো কাপড়ে বেঁধে আপনাদের মাথার ওপর থেকে অ্যান্টি ক্লকওয়াইজ 7 বার ঘোরাবেন এবং ঘোরানোর সময় বন্ধুরা ওম শাম শনীশ্বরায় নমঃ এই মন্ত্র আপনারা 7 বার পাঠ করবেন এবং তারপর সেই জিনিসটি আপনারা আপনাদের বালিশের তলায় রেখে রাতে ঘুমাবেন এবং পরের দিন আপনারা বাড়ির আশেপাশে যে কোনো একটি অশ্বত্থ গাছের তলায় এগুলি রেখে আসবেন এবং অশ্বত্থ গাছকে আপনারা আপনাদের মনের বাসনা এবং যে দুঃখ দরিদ্রতায় আপনারা আছেন তা অশ্বত্থ গাছকে বলবেন। দেখবেন বন্ধুরা, সেই রাতেই হয়তো আপনাদের স্বপ্নে শনি মহারাজ আসবেন। তাই যদি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও বন্ধুরা আজকের রাতে এই প্রক্রিয়াটি করতে পারে। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়, জয় শনি মহারাজের জয়।